هم خير من.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Araf Studio থেকে আমি আবিদ হাসান আছি আপনাদের সাথে। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, তা হচ্ছে সময়। আল্লাহ তাআলা আমাদেরকে যে সকল বিষয়গুলো দান করেছেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময়। এই সময়কে আমাদেরকে যথাযথভাবে কাজে লাগাতে হবে। আজকে আমরা যে সকল বিষয়গুলো নিয়ে কথা বলবো তা হচ্ছে সময়ের গুরুত্ব, সময়কে আমরা কিভাবে অপচয় করতেছি এবং সময়কে কিভাবে আমরা বাঁচাতে পারবো, অপচয় না করে অপচয় রোধ করতে পারবো, এবং সময়কে যদি আমরা যথাযথভাবে কাজে লাগিই তাহলে আমরা কতটুকুভাবে কিভাবে সফল হতে পারবো, আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সময়ের গুরুত্ব সম্পর্কে। সময় আল্লাহ প্রদত্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। আল্লাহ তাআলা আমাদেরকে যে সকল বিষয়গুলো দান করেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময়। আল্লাহ তাআলা সময়কে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। সময়ের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তাআলা একটি সূরাই নাজিল করেছেন। সূরাটির নাম হচ্ছে সূরা আসর। সূরা আসরের শুরুতে আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, অর্থাৎ সময়ের শপথ। আল্লাহ তাআলা সময়ের শপথ করেছেন। সুতরাং আমাদের বুঝতে হবে সময় কতটা গুরুত্বপূর্ণ। এই সময়কে যদি আমরা যথাযথভাবে কাজে লাগাই তাহলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমরা সফল হতে পারব। এই সময়কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিভিন্ন হাদিসের মাধ্যমে সময়কে গুরুত্ব দিয়েছেন। তার মধ্যে একটি হাদিস হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত রয়েছে, যে নিয়ামত সম্পর্কে মানুষ উদাসীন। সেই দুইটি নিয়ামত হচ্ছে দুইটি নিয়ামতের মধ্যে একটি হচ্ছে অবসর সময় এবং দ্বিতীয়টি হচ্ছে সুস্থতা। সুতরাং অবসর সময় থাকা অবস্থায় কেউ যদি এই অবসর সময়কে অপচয় করে তাহলে তার জন্য রয়েছে ক্ষতি। এই অবসর সময়কে কাজে লাগানোর অনেকগুলো ভালো ভালো মাধ্যম রয়েছে। প্রথমত আমরা এই অবসর সময়ে বিভিন্ন তাসবিহ পড়তে পারি, আল্লাহ তাআলার গুণগান গাইতে পারি। দ্বিতীয়ত আমরা কোরআন তেলাওয়াত করতে পারি। তৃতীয়ত আমরা কোনো ইসলামিক বই পড়তে পারি। চতুর্থ আমাদের কেরিয়ার গঠনের জন্য আমরা কোনো কাজ করতে পারি, এমন কিছু শিখতে পারি যা আমাদের কেরিয়ার ভবিষ্যতের জন্য আমাদের উপকারে আসবে। তাছাড়া আমরা নামাজ আদায় করতে পারি, এছাড়া আমরা কোরআন শিক্ষা করতে পারি, এছাড়াও বিভিন্ন ভালো ধরনের কাজ করতে পারি। আমরা অযথা মোবাইল দেখে, ফেসবুক স্ক্রল করে, ইউটিউব দেখে, এ সকল কাজ করে আমরা অযথা সময়কে অপচয় করব না। সময়কে যদি আমরা অপচয় করি তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে ক্ষতির সম্মুখীন হতে হবে। সময়কে সৎভাবে ব্যবহার করার জন্য আমাদের বিভিন্ন কৌশল অবলম্বন করতে পারি। সংক্ষিপ্তভাবে আমি কয়েকটা কৌশল বলে দিচ্ছি। তার মধ্যে একটা কৌশল হচ্ছে, আমরা যদি সকাল সকাল ঘুম থেকে উঠি তাহলে সকাল থেকে যদি আমরা বিভিন্ন একটা পরিকল্পনা করে রাখি যে আমরা এই সময় থেকে এই সময় পর্যন্ত আমরা এই কাজটা করব, ওই সময় থেকে ওই সময় পর্যন্ত ওই কাজটা করব, তাহলে আমাদের সময়ের একটা সঠিক ব্যবহার হবে এবং আমরা সময় বাঁচিয়ে অনেক ধরনের কাজ করতে পারবো অল্প সময়ের মধ্যে।
এই সময়ের সাথে কিন্তু আমাদের কিয়ামতের একটা সম্পর্ক রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথা স্মরণ করিয়ে আমাদেরকে বলেন যে সময়ের যদি কেউ সদ্ব্যবহার করে তাহলে সে যাবে জান্নাতে, আর যদি কেউ এই সময়কে অপচয় করে তাহলে সে হবে ক্ষতিগ্রস্ত। সুতরাং আমাদেরকে সময়ের সদ্ব্যবহার করতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, সময়কে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ তাআলার রহমত আমাদের সঙ্গে হবেন। সুতরাং এখনও সময় যায়নি, এখনও সময় একদম শেষ হয়ে যায়নি। সুতরাং এখন থেকে যদি আমরা সময়কে সঠিকভাবে কাজে লাগাই তাহলে আমরা আশা করতে পারি আল্লাহ তাআলা রহমত আমাদের সঙ্গে হবেন। সুতরাং আমাদের সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। হয়তোবা আমার এই একটি ভিডিও একটা মানুষের জীবন বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।